আমাদের ট্রেন চলে এসছে ক্যানিং টু Sealdah. এখন আমরা ট্রেনে চেপে গেছি, লোকাল ট্রেন আস্তে আস্তে চলছে এবং রওনা দিল একদম Sealdah র জন্য। আমরা এখন সকালে খাবার খাচ্ছি, 3টে করে পুরি আর তরকা। দমকলে আসার একটাই কারণ কি, আমার ভাই নতুন ফোনের কভার নেবে, তাই এই দোকান থেকে এলো, এসে কভার নিয়েছে আইফোনের। কভারটা আইফোনে অসাধারণ লাগছে দেখতে, পুরো ম্যাচ খেয়ে নিয়েছে সাদার সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত। তো আজ হচ্ছে কলকাতাতে আমার 5 নম্বর দিন এবং লাস্ট। আজ সকালবেলায় আমি বেরিয়ে যাচ্ছি, এখন সকাল 7:30 বাজে, বাড়ির জন্য রওনা। প্রথম প্রথম এসে প্রচুর ভালো লাগলো এবং যাচ্ছি তো মনটাও অনেক খারাপ করছে, আবার কখন আসবো, এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি প্লেস, এত সুন্দর জায়গাতে, তার ঠিক জানা নাই। তো এখন যাবো আমাদের সেই মুর্শিদাবাদ, নিজের বাড়ি। আসল কথা হচ্ছে নিজের বাড়ির মতন মজাই নাই, যতই যাওয়া যায় না দুনিয়াতে। তো চলো আজ আমার Kolkata থেকে মুর্শিদাবাদ মানে জঙ্গিপুরের ট্যুর তোমরা দেখবা আজকে সে লাস্ট ব্লগ। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
আমাদের সব সামান টামান প্যাক করা হয়ে গেছে। এখন এই জায়গাটাকে আমরা গুড বাই করছি, খাস করে আমি আর ইফতেসান, আবার কবে আসবো তা ঠিক নেই। নতুন বছরের উপলক্ষে ম্যাম এবং আরও ছাত্র সবাই বাড়ি যাচ্ছে, তার কারণ এটাই যে কি কলেজ এবং সব বন্ধ নতুন বছর উপলক্ষে, তার জন্য আমার আর ইফতেসানের সাথে আমার ভাইও যাচ্ছে। এই জায়গাটা অনেকটাই মিস করব, আবার কবে আসবো তার ঠিক জানা নাই। এখন আমরা আছি 7 জন, এখন 7 জন মিলে 7 জায়গায় বাড়ি চলে যাচ্ছি।
সারা সারা রাত ঘুমাইনি আজকে, পুরোপুরি 4টার দিকে ঘুমিয়েছি। সব মজ মাস্তি করছিল। আমার তো হচ্ছে ডবল ব্যাগ, প্রচুর হাতে লাগছে, ব্যথা করছে। তাড়াতাড়ি যাই, কবে যাবো সেই জঙ্গিপুর। চলো ভাই।
ওদের কাছে একটা ব্যাগ থাকার কারণে ওরা আগে আগে যাচ্ছে, আর আমি সব থেকে লাস্টে পড়ে আছি।
কলেজ আসছে, কলেজটা থেকে একটু কেঁদে নে।
কেঁদে দে। তসিফের কলেজ আসছে এবার, তসিফ একটু কাঁদবে, কেন কি মিনিমাম তো তসিফ এক সপ্তাহের জন্য তো বাড়ি যাচ্ছে কানিপুর।
থাকলে থাকবো ইনশাল্লাহ।
এই তো হচ্ছে সেই তসিফের কলেজ, এবং আমরা রওনা দিলাম একদম ক্যানিং, এবং ক্যানিং থেকে আমরা ধরে নেবো একদম সিধা Sealdah ট্রেন।
Kolkata র সুন্দরবনের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চললাম এখন মুর্শিদাবাদের জন্য।
ফাইনালি আমরা চলে এসেছি এখন ক্যানিং স্টেশন, আর এখন আমাদের ট্রেন 10-15 মিনিট লেট আছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছি। তালদি স্টেশনের মতন ক্যানিং স্টেশনটাও অনেকটাই নোংরা। আমাদের ট্রেন চলে এসেছে, লোকাল ট্রেন, আর এখন Sealdah থেকে ট্রেনটা এলো, অনেকটাই ভিড়, এবার এখান থেকে পুরো খালি হয়ে যাবে। ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি এবং এদিকে দেখো তিনটা বাঁদর এখানে বসে আছে, আর পুরো ট্রেন পুরো ফাঁকা। ক্যানিং থেকে স্টার্ট হবে একদম পুরোপুরি Sealdah, এবং Sealdah যাবো তো Sealdah যেতে যেতে প্রচুর ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে। এই যে সব ফাঁকা আছে, সব পুরো ফুল হয়ে যাবে লোকাল ট্রেনে। তো তোমরা আমার সঙ্গে থাকো, আর অনেক কিছু দেখা যাচ্ছে। চলো, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে এবং আস্তে আস্তে চলছে লোকাল ট্রেন। এবার আমাদের ট্রেনের গতি বেড়ে গেছে এবং অনেক স্পিডে ট্রেন চলছে। প্রায় 20-25 মিনিট হওয়ার পরে লোকাল ট্রেনে এতটাই ভিড় হয়েছে যে লোক দাঁড়াতেও পারে না, আর এই লোকাল ট্রেনের এটাই খারাপ।
A few moments later.
Finally আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম Sealdah তে, এবং ট্রেন আমাদের আরেকটা ছিল দমদমের জন্য, তাই আমরা আর কোনো ভিডিও করতে পারিনি Sealdah তে। তো এখন আমরা যাচ্ছি দমদম। আর দমদম যাওয়ার একটাই কারণ, আমার যে ভাই আছে তার মোবাইলের কভার কিনতে খাস করে দমদম যাচ্ছে, কারণ কি তার মোবাইলটা আইফোনের কভার ওখানেই নিবে দমদমে। ফাইনালি আমরা দমদম জংশনে চলে এসেছি, দমদম স্টেশনে, এবং আমরা এই ট্রেনে এসেছি Sealdah থেকে দমদম জংশন, এবং আমরা এখান থেকে দেখি কোথায় যাব। আমার তো এখানে ফার্স্ট টাইম আসা, দেখা যাক আমরা কোথায় যাচ্ছি এখন। এখান থেকে আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি এবং আমরা যাচ্ছি সেই দোকানটাতে। তো আমি মিনিমাম 10-15 মিনিট ধরে হেঁটেই যাচ্ছি আমরা, কিন্তু দোকানটা কত দূরে আছে এরা গাড়িও ধরছে না, শুধু হেঁটেই যাচ্ছে। ফাইনালি আমরা দোকানে চলে এসেছি এবং আমার ভাই আর ইফতেসান দুজন মিলে দেখছে কভার চয়েস করছে কোনটা নেবে। অনেক কটা চয়েস করার পরে এটা ফাইনাল করেছে, কারণ কি ওর আইফোনটা যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট কালারে, হোয়াইটের মধ্যে একটা ব্লু কভার নিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, এর সঙ্গে পুরো ম্যাচ খেয়ে নিয়েছে। এই কভারটা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আমরা এখন চলে এলাম সকালের খাবার খেতে, তিনটে করে পুরি আর তরকারি নিয়ে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এবং কভারও কেনা হয়ে গেল। দিয়ে আবার আমরা চলে এলাম দমদম জংশন, কারণ কি আমাদেরকে এখান থেকে আবারও আমাদেরকে Sealdah স্টেশন যেতে হবে, কারণ কি এখান থেকে আমাদের জঙ্গিপুরের কোনো ট্রেন নাই, Sealdah থেকে ডাইরেক্ট আছে। তাই আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আবারও সে আমরা Sealdah যাব। ফাইনালি আমরা Sealdah স্টেশন চলে এসেছি। আর Sealdah স্টেশন মানে চারিদিকে লোক আর জঞ্জট আর অনেকটাই ভিড়। আমরা আসার পরে কাউন্টারে এসে টিকিট কেটে নিলাম, কারণ কি আমাদের ট্রেন আছে 3টার দিকে আর এখন বাজে 12:30। আমাদের ট্রেন মিনিমাম 2-3 ঘন্টা লেট আছে, তাই আমরা এখন Sealdah র বাইরে চলে এলাম ভিডিও শ্যুট করতে এবং ঘুরতে। আমরা এই সাইডে চলে এলাম এখন, এই সাইড থেকে অনেক সুন্দরভাবে ভিডিও শ্যুট করা হচ্ছে, পুরো Sealdah স্টেশনটার পুরোপুরি ভিউ নেওয়া হচ্ছে এদিক থেকে, আর এদিকে অনেকটাই ভিড়। আর এটা হচ্ছে Sealdah মেট্রো। তো আমি কখনো মেট্রোতে চাপিনি, ইনশাল্লাহ একদিন চেপে ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। আমরা আবারও Sealdah স্টেশনের ভিতরে চলে এসেছি এবং আমাদের ট্রেনও চলে এসেছে। তো এখন বাজে 2:30, আর অনেকটাই ভিড় হয়ে গেছে ট্রেনে। আলহামদুলিল্লাহ, তো আমরা ট্রেনে বসে গেছি এবং ট্রেনও ছেড়ে দিয়েছে, বাট আমরা উইন্ডো সিট পাইনি, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো তার জন্য। তো এখন এই ট্রেন ডাইরেক্ট রওনা দিল জঙ্গিপুর স্টেশনের জন্য, সিধা জঙ্গিপুর স্টেশন যেয়ে নামবো।
5 hours later.
আলহামদুলিল্লাহ, ফাইনালি গাইস আমরা চলে এসেছি এখন জঙ্গিপুর স্টেশন, জঙ্গিপুর রোড। তো গাইস আমরা গেছি 5 দিনকার জন্য ঘুরতে, আর মনে হচ্ছে কি কতদিন ধরে আমরা জঙ্গিপুর আসিনি, কতদিন পর দেখছি জঙ্গিপুরকে। তো গাইস আমরা ট্রেন থেকে নেমে সমস্ত সোয়েটার, কানে টুপি এবং চশমা, মাফলার সব দিয়ে দিলাম, কারণ কি Kolkata থেকে আমাদের এই জঙ্গিপুরের ঠান্ডাটা বেশি আছে অনেক। এবং আমরা যাচ্ছি টোটো ধরার জন্য। তো আজকের ভিডিওটা এখান থেকে, ভালো লাগতে গেলে Like subscribe করে দিও। বাই।